বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি কাকদ্বীপের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের বিশালাক্ষীপুর এলাকায়। মৃত যুবকের নাম সুকেশ পাঁজা, বয়স পঁয়ত্রিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে তিনি টোটো চার্জ দিচ্ছিলেন। চার্জ সম্পূর্ণ হয়ে গেলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য তিনি তা খুলতে যান। সেই সময় তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। এরপরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক সুকেশকে মৃত বলে ঘোষণা করেন। খবর দেওয়া হয় kakdwip থানায়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। এদিন ময়নাতদন্তের জন্য তার মরদেহ kakdwip মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.